এবং আমাদের এখানে সামনে আজকে উপস্থিত হয়েছেন আমাদের বিদ্যালয়ের যে সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী এবং নৈশপ্রহরী, তাদের পরিবারবর্গ যারা এসছেন এই বৃক্ষ স্মৃতিবৃক্ষ রোপণের জন্যে, তাদেরকে আমি আমার তরফ থেকে প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আর আমাদের যারা, আমার যারা সহকর্মী রয়েছে, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং স্নেহের ছাত্ররা রয়েছে, তাদেরকে সকলকেই আমি জানাই আজকের দিনের এই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা একটা বিশেষ দিন, বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এখানে উপস্থিত হয়েছি। এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসটা দোসরা সেপ্টেম্বর, এটা হওয়ার বিষয়ে দু একটি কথা বলি যে আমরা বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসটা এই দোসরা সেপ্টেম্বর আমরা করলাম কেন? আমাদের বিদ্যালয়ে সূচনা পর্ব হয় বিসি রোড সিএমএস স্কুলে উনিশশো আটষট্টি সালের পয়লা জানুয়ারি। তারপর ওখানে আস্তে আস্তে ফাইভ সিক্স হয়, তারপর সেভেন এইট হয়, তারপর নাইন টেন যখন রূপান্তরিত হয়, তখন যেহেতু একই স্কুলে একই বিদ্যালয়ের মধ্যে একটা মর্নিংয়ে একটা হাই স্কুল চলবে, আবার দিবা বিভাগে আর একটা স্কুল চলবে, এটা চলতে পারে না। তাই তখন আমাদের এই স্কুলকে এখানে তাদের জায়গা খুঁজে বার করতে হয় নতুন বিদ্যালয় ভবনের জন্য। এই নতুন বিদ্যালয় ভবনের এখানে ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল উনিশশো তিরাশি সালে। তখনকার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এই বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেছিলেন উনিশশো তিরাশি সালের দোসরা সেপ্টেম্বর। তারপর এই বিদ্যালয়ে তিলে তিলে মানুষের দানে এই বিদ্যালয় গড়ে ওঠে এবং উনিশশো ছিয়াশি সালে আমরা এই ভবনে বিদ্যালয় স্থানান্তরিত হয়। কিন্তু এই যে আটষট্টি সাল থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত আমাদের বিদ্যালয়ে কোনো প্রতিষ্ঠা দিবস হিসেবে পালিত হতো না। প্রথম বিদ্যাসাগরে মানে প্রথম আমাদের বিদ্যালয়ে এই প্রতিষ্ঠা দিবস হিসেবে দিনটা স্থির হয় আমার দোসরা সেপ্টেম্বর, কারণ এই স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল এবং ছিয়াশি সাল থেকে এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস দিনটা ঠিক করা হয়। তা হলেও কিন্তু উনিশশো ছিয়াশি সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত আমরা ওই বিদ্যালয়ের লিস্টে, বিদ্যালয়ের তালিকায় আমরা বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস হিসেবে আমরা একটা ছুটি আমরা উপভোগ করতাম, কিন্তু কোনো অনুষ্ঠান সূচি কিন্তু আমাদের বিদ্যালয়ে শুরু হয়নি। দু হাজার বাইশ সালে এই বিদ্যালয়ের আমার বিদ্যালয়ে আমাদের ইয়ে, বর্ধমান রাজ কলেজ রাজ কলেজের অধ্যাপক মাননীয় তারকনাথ শেঠ মহাশয়, তিনি আমাদের বিদ্যালয়ের স্টাফ কাউন্সিলে সভায় এসে একটি আবেদন করেন যে যেহেতু এখন সব জায়গায় বিদ্যাসাগরের মূর্তি বসছে, এই এলাকায় কোনো বিদ্যাসাগরের মূর্তি এখানে বসানো হয়নি। তা উনি বলেন, যদি স্কুল আমাকে অনুমতি দেন তাহলে দু হাজার তাহলে আমি একটি এই বিদ্যালয়ে বিদ্যাসাগরের একটি মূর্তি স্থাপনের খরচ আমি বহন করব। ঠিক তখন আমার মনে একটা ব্যথা লাগে যে ঠিক আছে, বিদ্যাসাগরের মহাশয়ের একটা মূর্তি এখানে বসবে, কিন্তু আমাদের স্কুলের যিনি প্রাণ পুরুষ, যার হাত ধরে এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা হয়েছিল, সেই মহামান্য আমানুল্লাহ আকবর মহাশয়ের মুখটা তখন আমার মনে পড়ে যে উনি কীভাবে একবারে পিছিয়ে পড়া গরিব মানুষ, সেই যারা বস্তি এলাকার যে রোড পুলিশ কিংবা পৌরসভার ভাইস চ্যান্সেলর মানে পৌরসভার উপপৌরপতি ছিলেন, সেই গরিব মানুষের ছেলেগুলোকে নিয়ে এসে ভর্তি করার জন্য এই স্কুলটিকে স্থাপন করেন। তা তার একটা আমরা একটা মূর্তি একটি বসাবো এই বাগানে, আমি প্রস্তাব দিই এবং তার সম্পূর্ণ খরচ বহন করব বললাম আমি বলে দু হাজার বাইশ সালে আমরা এই স্কুলে আকবর সাহেবের মূর্তি প্রতিষ্ঠা করলাম এবং এই মূর্তি প্রতিষ্ঠার দিনকে আমি তার ওনার উত্তরাধিকার চার কন্যাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং তারা সাদরে সেই আমন্ত্রণ গ্রহণ করে এই বিদ্যালয়ে এসেছিলেন। সেই থেকে দু হাজার বাইশ সালে আমাদের স্কুলে প্রতিষ্ঠা দিবস পালিত হয় এবং ওই দিনকে বিদ্যালয়ের পুরস্কার বিতরণী অনুষ্ঠানটাও সেদিন থেকে রাখা হয়। তারপর দু হাজার তেইশ আমি ভাবলাম যে আকবর সাহেবের যে মূর্তিটা আমরা বসিয়েছি, কিন্তু মূর্তিটা রক্ষণাবেক্ষণের জন্যে আগে দরকার। আমার বিদ্যালয়ে যে বাগানটা ধীরে ধীরে উনিশশো পঁচাশি সাল থেকে গড়ে তুলেছি, সেখানে বহু রকম ভেষজ উদ্ভিদ সেখানে করেছি এবং চারিদিকে সেই দুর্গন্ধময় গন্ধ থেকে রক্ষার জন্যে আমরা পঁচাশি সাল থেকে বৃক্ষরোপণ যে করে এসেছি, তা সেটাকে রক্ষা করা দরকার। এবং বাগানটি তখন খুবই ভগ্নদশা ছিল। আমি আকবর সাহেবের মূর্তিটা বসিয়েছি বটে, কিন্তু চারদিকে দেখা যাচ্ছে যে ছাগল ঢুকিয়ে দিচ্ছে, সেই গাছগুলো যেগুলো কষ্ট করে লাগাচ্ছি সেই গাছগুলো নষ্ট করে দিচ্ছে। তাই তখন ভাবলাম যে বাগানটিকে সংস্কার করতে হবে। তাই দু হাজার তেইশ সালে আমি এই বিদ্যালয়ের আকবর সাহেবের যে মূর্তিটা যেখানে বসানো হয়েছে সেই বাগানটি সংস্কারের কাজ শুরু করি। গোটা বাগানটি দেখবেন ঢালাই দিয়ে মার্বেল পাথর বসিয়ে ইত্যাদি করে আমি খরচের সংস্কারের কাজ শুরু করি। এবং আরও দেখলাম যে আমাদের যে পঁচিশ সাল থেকে গাছগুলো করা হয়েছে, অনেক গাছই সেখানে দেখা যাচ্ছে যে নষ্ট হয়ে গেছে, ঝড়ে পড়ে গেছে, সেই জায়গাগুলো শূন্যস্থানটা পূরণ করা দরকার। তাই তখন আমি এই বিদ্যালয়ে আমরা যেখানে ভবনে বসে রয়েছি এর পাশে যে নিম বৃক্ষগুলো আছে দেখবেন দশখানা নিম গাছ আমি বসানোর ব্যবস্থা করি। এবং এর জন্যে যে অর্থের প্রয়োজন, প্রচুর অর্থ, সেগুলোর জন্যে আমি আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন আকবর সাহেবের কন্যাদ্বয়, এবং তারাও আমার এই কাজে সামিল হয়েছিলেন, তারাও আর্থিক সহযোগিতা করেছিলেন আমার সঙ্গে দু হাজার তেইশ সালে। তারপর এই দু হাজার চব্বিশ, এই দু হাজার চব্বিশে আমার যেহেতু এই অক্টোবরে আমার বিদ্যালয়ের মানে কর্মজীবন থেকে অবসর নেব, আমি একটু ভাবলাম যে আচ্ছা আকবর সাহেব সেই প্রাণ পুরুষকে নয়, আমি বাগানের মধ্যে আমি ওনাকে যাতে ওনার স্মৃতি যাতে সকলে মনে রাখতে পারে তার ব্যবস্থা করেছি। কিন্তু আমাদের যে আগে যে মাস্টারমশাইরা, যে শিক্ষাকর্মীরা যারা মানে অনেক কষ্ট করে এই বিদ্যালয়ে তখন ক্লাস নিতেন, তখন আমাদের বিদ্যালয়ে ইলেকট্রিক ছিল না, সেই সময় সেই গরমে তালপাতার পাখার হাওয়া করতেন, বসার জায়গা থাকতো না, আমাদের ক্লাসে একখানা টেবিল চেয়ার পর্যন্ত থাকতো না, এরকম স্কুলে আমাদের দুরবস্থা ছিল। সেই সময় যারা কষ্ট করেছে, প্রচুর স্টুডেন্ট ছিল আমাদের, সেই ছাত্রদেরকে বসার জায়গাটা মতো পেত না, কিন্তু সেই সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী তাদের জন্যে যদি আমরা যদি একটু করতে পারি, সেই জন্যে ভাবলাম যে তারা যারা প্রয়াত হয়েছেন আমি চলে যাব এবং তাদের নামগুলো এখন যারা স্কুলে রয়েছেন আমি ছাড়া মনে হয় আর কেউ তাদের কথা জানেন না যে তারা যে আমাদের স্কুলের এই এই মাস্টারমশাই ছিলেন। তাই তাদেরকে আমি দেখলাম যে যাতে স্মরণ করে রাখতে পারি, তাদেরকে আমরা যাতে সম্মান প্রদান করতে পারি, তাই তাদের জন্যে এই স্মৃতিবৃক্ষের আমি আয়োজন করি এবং তাদের স্মৃতিবৃক্ষগুলো তাদের যারা উত্তরাধিকার এসছেন তারা সেখানে প্রতিষ্ঠা করছেন। এটা প্রতিষ্ঠা করার জন্য তারা সকলে এসছেন। আর এরপর আরও কাজ, অনেক কর্মসূচি এই দু হাজার চব্বিশে আরম্ভ করেছি। যেমন দেখবেন আমাদের চারপাশে যে আড়াইশোর ওপর বৃক্ষ যেগুলো রোপণ করেছি দু হাজার উনিশশো পঁচানব্বই পঁচাশি সাল থেকে দীর্ঘ চল্লিশ বছর আগে যে সম্পদ আমাদের স্কুলে তৈরি হয়েছে সেই সম্পদকে আমাদেরকে রক্ষা করতে হবে। তা সেই রক্ষা করার জন্যে আমি দিন সাতেক ধরে সমস্ত গাছপালাকে সুন্দর করে কাটিয়ে ট্রিমিং করেছি। এই গাছপালাগুলো অনেকেই তারা নাম জানে না, এখানে বহু দুর্লভ গাছ আমরা লাগিয়েছি। সেই দুর্লভ গাছগুলোকে আমি চেষ্টা করছি তাদের নাম, তার সাইন্টিফিক নাম ইত্যাদি, তাদের বিজ্ঞানসম্মত নাম, সেগুলোকে আমরা এই গাছে তাদের দেবো, স্কুলে গাছের নাম নাম সেখানে লিখে দেবো। এটা স্কুলের আমাদের সম্পদ, এই এত বহু কোটি টাকার সম্পদ আমাদের আজকে তৈরি হয়েছে, সেই সম্পদকে সুরক্ষিত করার জন্য আমি এই কাজে অগ্রসর হয়েছি।
আরও ব্যাপার হচ্ছে আমাদের বিদ্যালয়ের যে আকবর সাহেবের যে উদ্যানটা তৈরি করেছি, এই উদ্যানটা আমাদের শুধু বর্ধমান শহরে নয়, পূর্ব বর্ধমানে নয়, বাইরে থেকেও বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলো থেকে তারা এই স্টুডেন্টদের আমাদের এখানে নেচার স্টাডি করতে আসছেন, তারা এখানে ভেষজ উদ্ভিদ পরিদর্শন করতে নিয়ে আসছেন। আমি তা সেইগুলোকে আরও যাতে সুশৃঙ্খল করা যায় তার জন্য প্রয়াস আমি চালিয়ে যাচ্ছি। প্রত্যেকটি গাছের বিজ্ঞানসম্মত নাম, প্লেট এবং তাদের ওখানে বড় যাতে বোর্ড, মানে রেজিস্ট্রেশন বড় বোর্ড করে সেগুলো যাতে তা রাখা যায় সেগুলো চেষ্টা করছি। এবং আর একটা জিনিস দেখলাম যে আমাদের বিদ্যালয়ের সামনে বিদ্যাসাগর মহাশয়কে মূর্তি বসানো হয়েছে এবং তার দুপাশে আমরা রবীন্দ্রনাথ এবং নজরুলের আমি দুটো ছবির ব্যবস্থা করে রেখেছি সেখানে বোর্ডেতে। এবছর আমারও ইচ্ছা রয়েছে এবং সেগুলো কাজ শুরু হয়ে গেছে। সেখানে বিদ্যাসাগর মহাশয়, সেখানে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুলের আমরা সেখানে মূর্তি আমরা সেখানে বসাবো এবং ছাব্বিশ তারিখে আমি ওটা বসিয়ে যাব। এই মানে টার্গেট রেখে আমি এগোচ্ছি। আমরা সকলে যাতে এই কর্মকাণ্ডে যাতে একজন শরিক হতে পারি, প্রত্যেক মানে সকলের কাছে আমি একটু আহ্বান জানাই, আশা রাখি তারা এই বিদ্যালয়ের এই এত কর্মকাণ্ডে তারা যাতে একটি শরিক হিসেবে তারা যেন একটু এগিয়ে আসে, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি প্রত্যেককে আমার বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।